বন্ধুরা, শীতকালে একবারও এই রান্নাটা না করলে মনটাই ভরে না। তো আজ রান্না করব চিংড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ঘন্ট। চলো তাহলে দেরি না করে শুরু করি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, আমি এখানে খুবই সাধারণ উপকরণ নিয়ে নিয়েছি। বাঁধাকপি একটা, এখানে আমি দুটো আলু কেটে রেখেছি, আর নিয়ে নিয়েছি একটা টমেটো, তিনটে পেঁয়াজ, অর্ধেক আদা, কটা কাঁচা লঙ্কা, কটা রসুন, আর নিয়ে নিয়েছি কটা মটরশুঁটি, সবশেষে আছে চিংড়ি মাছ। বাঁধাকপিটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন এটাকে কেটে নেব। এবার পেঁয়াজটা কুচিয়ে নিই। এই যে বাঁধাকপিটাকে কেটে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি কার কার তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি ভেজে নেব। এবার অল্প করে একটু লবণ দিয়ে দেবো, অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো এবার তেলে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যদি কেউ চিংড়ি মাছ দিয়ে কোনো রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি করে দেখাবো। এবার আমি ওই তেলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হোক। এবার আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচানোগুলো। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ করে ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়োটা। এবার দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট এক চামচ আর অল্প একটু দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। স্বাদ হওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ আর আলুগুলো। এটাকে একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিই। বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, বাঁধাকপি থেকে যে জল বেরিয়েছিল সেটাতেই বাঁধাকপিটা হয়ে গেছে। এখন আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখো কি সুন্দর নরম হয়ে গেছে বাঁধাকপি। আর এক চামচ ঘি দিয়ে দিলাম আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে বাঙালির প্রিয় চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। তোমরা কারা এমন চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।